নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। আর সকালবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে। চা খাওয়া দাওয়া বলতে কি, চা বিস্কুট খেয়েছি। আর ছেলের আন্টি পুড়িয়ে গেল, আর মেয়ে দুধ জাল বসিয়েছে এখানে। আর আজকে রান্না বান্না সেরকম ঝামেলা নেই। ঝামেলা নেই বলতে কি, মাছ আছে, এইগুলো দিয়েই চালাবো আজকে সব। আর এই বড় নাতি বলছে একটু ম্যাগি করে দাও, তাই একটু ম্যাগি বসানো হয়েছে। ম্যাগি খাবে ও, ও একটু মশলা বেশি দিয়ে খায় ম্যাগিটা। আর একটু শুকনো শুকনো করতে হবে, একদম ঝোল ঝোল করলে হবে না। আর মেয়েকে বললাম তাহলে একটু কুমড়ো ভাজা কর, মোটা মোটা করে কুমড়ো কেটে দিয়েছি আমি। এই যে এই কুমড়ো ভাজাটা খেতে ভালো লাগে, আর খোসা সমেত এটা। আর এটা না একটু নুন হলুদ আর একটু মিষ্টি দিয়ে ভালো করে, কুমড়ো এমনি মিষ্টি, একটুখানি চিনি দিলেই হয়ে যাবে। আর এটা হচ্ছে ছেলের সবজি কাটা। আর এই যে সীতাফল, সীতাফলটা আমি খাবো, কেউ খাবে না আর, এটা আমিই খাবো। সকাল থেকে কিছু খাইনি, চা বিস্কুট খেয়েছি, এটা খেলেই আমার টিফিন হয়ে যাবে। আর কালকে পরশু দিনের ট্যাংরা মাছ বানানো হয়েছিল, ওইটা একটু রয়ে গেছে, ওই যে রয়ে গেছে দেখেন। এই যে বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে করা হয়েছিল না, ওটা আছে। বললাম ওটা আমরা দুজনে খেয়ে নেব। জামাই তো অফিসে চলে গেছে, বিকালে নিমন্ত্রণ আছে ওর। আর একটা দুধ দেখি ফ্রিজে রয়েছে এক প্যাকেট, কোনার দিকে ছিল। আমি বললাম কীরে এটা জাল দিসনি? তাই আমি বললাম এটা তো আনা হয়েছে অনেক দিন, তাহলে এটার সাথে আর জাল দিস না, এটা আলাদা করে জাল দে, যদি আবার নষ্ট হয়ে যায় দুধটা। তা জাল দিতে বসিয়ে দিয়েছি এখানে কম আঁচ করে। আর মেয়েকে দিলাম একটু দুধ আর পাউরুটি, ও খাবে না বলছে, বলছে তুমি খাও। বলছি না আমি খাবো না, আমি এই সীতাফলটাই খাবো, আর তুই দুধ পাউরুটি খা। সকালবেলার দিকে আমার ভারী খাবার ভাল লাগে না খেতে। আর যাই হোক দেখি দুধটা ভালোই রয়েছে, নষ্ট হয়নি, আলাদা করে তাও বসিয়েছি কেন ভয়ে, যদি আবার এটা বসাতে ওর সাথে বসাতে যে যদি কেটে যায় আলাদা, ওর জন্য বসিয়ে দিলাম। তা দেখি ভালোই আছে। আর এদিকে মেয়ে কুমড়োকে ধুয়ে নিয়েছে, নুন হলুদ একটু চিনি দিয়ে মাখিয়েও রেখে দিয়েছে। আর ফ্রিজ থেকে বললাম মাছ বের করে রাখ, ফ্রিজ থেকে 4 পিস মাছ বের করা হয়েছে। ওরা দুই ভাই 2 পিস খাবে আর আমরা 2 পিস খাবো। বলেছি ভাজা কর, বলছিল তেল ঝাল করতে। আমি বলছি তেল ঝাল করতে হবে না, শুধু ভাজা কর। আর কুমড়ো ভাজা আছে, আমার ট্যাংরা মাছ আছে, ওই দিয়ে হয়ে যাবে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছে ও। আর আমি ছেলেকে এদিকে খাওয়াতে খাওয়াতে ও মাছও ভেজে নিয়েছে, মাছটাও ভেজে নিয়েছে, কুমড়োটাও ভেজে নিয়েছে, দুটোই জিনিস ভেজে নিয়েছে। যে কুমড়োটা দেখেন মোটা মোটা করলে কি জিনিসটা বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে আর ভাতের সাথে মাখতেও ভালো লাগে। আর পাতলা পাতলা করলে হয়ে যায় হয়তো তাড়াতাড়ি, কিন্তু ভালো লাগে না অতটা। আজ এটুকুই। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রির।